নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে পাপড়ী চাট মশলা। আমি প্রথমেই আপনাদের দেখিয়ে দিলাম এটা কতটা মুচমুচে হয়েছে, হাতে করে ভেঙে দেখিয়ে দিলাম এটা কতটা মুচমুচে হয়েছে, সেটাই আমি দেখালাম প্রথমে। এবং এটা আমি সাজিয়ে দেখাচ্ছি পাপড়ী চাট মেলাতে কিংবা ফুড স্ট্রিটে এটা কিন্তু পাওয়া যায়, রাস্তার ধারে বা মেলাতে বা কলেজের ক্যান্টিনে বিভিন্ন জায়গায় কিন্তু এই হ্যাঁ পাপড়ী চাট মশলা পাওয়া যায়। খেতে কিন্তু খুবই সুস্বাদু, বাড়িতে কিন্তু খুব সহজে বানানো যায়। আমি সেটাই দেখাবো, সেই পদ্ধতিটা দেখাবো যে কত সহজে বাড়িতে বানানো যায়। মেলাতে কিনতে গেলে কিন্তু এটা অনেক দাম পড়ে যাবে, কিন্তু বাড়িতে বানালে কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে এবং কম খরচে, খুব বেশি খরচ হবে না। তো এই রেসিপিটির জন্য প্রথমে আমি ময়দা নিয়েছি আড়াইশো গ্রাম, তারপরে লবণ দিয়ে দিলাম একটু, তারপর জোয়ানটা আমি হাতে করে এভাবে রগড়ে দিয়ে দিলাম, দু হাতে তালুতে দিয়ে একটু রগড়ে দিলাম, তো সুন্দর একটা স্মেল বেরোবে বলে। তারপর সাদা তেল দিয়ে দিলাম ময়নের জন্য, ভালো করে এটা মিশিয়ে নিলাম। দেখতে হবে ময়নটা কতটা মুচমুচে হতে পারে, মানে ময়নটা ঠিক মতো হয়েছে কিনা আমি হাতের মুঠোয় করে দেখিয়ে দিলাম। এই যে হাতের মুঠোর মধ্যে এসে যাচ্ছে, তখনই বুঝতে হবে ময়নটা ঠিকঠাক দেওয়া হয়েছে। এই যে হাতে দেখিয়ে দিলাম, মুঠোয় তুলে একদম মুঠো হয়ে যাচ্ছে। তারপর একটু একটু করে জল দিয়ে আমি এটা এটা মেখে নেব, ডো বানিয়ে নেব। একটু একটু করে জল দিতে হবে, ময়দা বেশি জল লাগে না, ময়দাতে খুব কম জলেই কিন্তু এটা মাখা হয়ে গেছে। ডোটা আমার রেডি হয়ে গেছে। তো এই ডোটা একটু হাতে করে থেসে থেসে নিলাম, নেওয়ার পর একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। একটা প্লেট ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। ততক্ষণে আমি এদিকে মিষ্টি চাটনিটা বানিয়ে নিচ্ছি। তো মিষ্টি চাটনিটা বানানোর জন্য আমি কিছুটা পাকা তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম, জলে ভিজে গেছে। তারপর হাতে করে এটা ভালো করে রগড়ে রগড়ে, মানে হাতে করে ধরে ধরে, মানে ধুয়ে ধুয়ে জলের মধ্যে ছাঁকনিতে ছেঁকে নিলাম। তারপর ওতে আবার নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। তেঁতুলের জলটায় তেঁতুলের কাদটা আমি বার করে নিলাম। তারপর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, মিষ্টির জন্য চিনি দিলাম, যেহেতু মিষ্টি চাটনি হবে চিনির একটু বেশি লাগবে। তারপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সমস্ত মশলাগুলো ভালো করে এই তেঁতুলের গাদটার সাথে মিশিয়ে নিলাম। তেঁতুলের যে শাঁসটা বলে সেইটাকে আমি বার করে নিয়েছি। তারপর গ্যাসে উনানে বসিয়ে দিয়েছি, এটা ফুটছে, টকবক করে ফুটবে এবং একটু ঘন করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে, বেশ কিছুটা ঘন হয়ে গেছে। এরম ঘন চাটনি কিন্তু আমার চাই। এদিকে আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টার মধ্যে ডোটা একটু নরম হয়ে গেছে, তবে খুব বেশি নরম করলে হবে না, একটু শক্ত শক্তই কিন্তু মাখতে হবে। মাখার সময় দেখতে হবে যেন খুব বেশি নরম না হয়। তারপর হাতে করে আরেকটু আমি ঠেসে নিলাম, নেওয়ার পর চাকতিতে রেখে একটু লম্বা লম্বা করে নিলাম। এবার লেচির আকারে এটা আমি আমি কেটে নেব, বেশ কিছুটা হাতে করে দু হাতে করে টেনে লম্বা করে নিলাম। তারপর ছুট্টি ছুট্টি করে একটু লেচি কেটে নিলাম, দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট করে।
যেহেতু পাপড়ি চাট বানাবো তো খুব ছোটো ছোটো করেই এটা লেচিটা কাটতে হবে। এতগুলো হয়েছে, এবার হাতে দু হাতে তালুতে দিয়ে গোল করে চেপটে দিচ্ছি। গোল করে নিতে হবে, কেননা বেলার পক্ষে তাহলে খুব সুবিধা হবে। এতগুলো হয়েছে, এবার একটা একটা করে আমি বেলে নেব ছোটো ছোটো করে। যেহেতু খুব ছোটো ছোটো হয়েছে বেলা তাড়াতাড়ি হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। তারপর একটা কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিতে হবে, কেননা ফুললে হবে না, লুচির মতো যদি ফুলে যায় তাহলে কিন্তু এটা খেতে মুখরোচক হবে না। ফুটো করে নিলাম যাতে ফুলে না যায়। তেলেতে দেওয়ার পর সমস্ত পাপড়ি চাটগুলো এইভাবে আমি ফুটো করে নিলাম, মানে লুচির আকারে বেলে নিয়েছি ছোটো ছোটো করে। এই যে এক প্লেট হয়েছে। তারপর কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে পাপড়ি চাট দিয়ে আমি এটা ভেজে নেব। একটাও কিন্তু ফুলবে না, যেহেতু আমি কাঁটা চামচ করে ফুটো ফুটো করে দিয়েছি। ফুটো ফুটো কিন্তু অবশ্যই করে দিতে হবে, তা না হলে কিন্তু লুচির মতো ফুলে যাবে। লুচির মতো ফুলে গেলে কিন্তু এটা লুচি হয়ে যাবে, পাপড়ি চাটটার মজাটাই কিন্তু পাওয়া যাবে না। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। প্রথমেই চার পিস আমার ভাজা হয়ে গেল, ওটা তুলে নিচ্ছি। আর মনে রাখতে হবে এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে, হাই ফ্লেমে তেলটা করা যাবে না। খুব হাই ফ্লেমে দিলে এটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং মুচমুচে ভাবটা আসবে না। পাপড়ি চাটে একটা মুচমুচে ভাব থাকে, তো সেই মুচমুচে ভাবটা কিন্তু থাকবে না হাই ফ্লেমে করলে। লো মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে। ওই একই পদ্ধতিতে একই রকমভাবে সমস্ত পাপড়ি চাটগুলো আমি ভেজে নিলাম। একবারে আমি বেশি দিতে পারিনি, কোনো সময় চারটে কোনো সময় পাঁচটা দিয়ে আমি এটা ভেজে নিয়েছি পাপড়ি চাটগুলো সব। সমস্ত পাপড়ি চাট আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর একটা প্লেট আমি সাজিয়ে দেখাচ্ছি। কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। কত সহজ পদ্ধতিতে আমি দেখালাম, বাড়িতে বানিয়ে আপনারা খাবেন, খেতে কিন্তু খুবই খুবই টেস্টি লাগে এবং খুবই মুখরোচক। তারপর ওপর দিয়ে আমি মিষ্টি চাটনিটা প্রথমে দিয়ে দিলাম। অনেকে ধনে পাতা চাটনি দেয়, আমি ধনে পাতা চাটনিটা বানাইনি। তারপর আমি ফেটানো টক দই রেখেছিলাম, মানে দইটা আর কি ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটা আবার ওপর থেকে গার্নিশ করে দিলাম মিষ্টি চাটনিটা দেওয়ার পর। তারপর আমি গুঁড়ো মশলা দিয়ে দিলাম ওপর থেকে। এই মশলাটা দিলে কিন্তু খুব টেস্টি হবে এবং মুখরোচক হবে। এই মশলাটা ছিল গোটা জিরে, গোটা ধনে এবং গরম গোটা গরম মশলা আমি ভেজে কাঠখোলায় ভেজে আমি গুঁড়িয়ে রেখেছিলাম। তারপর আলুর পিস মানে আলু সিদ্ধ করে আমি পিস পিস করে রেখেছিলাম, সেই আলু সিদ্ধর পিস দিয়ে দিলাম উপর থেকে। তারপর ঝুরি ভাজা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম উপর থেকে, তারপর কিছুটা শসা কুচিয়ে বা দিয়ে দিলাম। তারপর একটু বেদানা গার্নিশ করে দিলাম। বন্ধুরা আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পাপড়ি চাট মশলা একদম রেডি।